সভ্যতার বিকাশে মানুষ ছাড়া যে প্রাণীটির অবদান সবচেয়ে বেশি সেটি হচ্ছে ঘোড়া। মানব সভ্যতার ইতিহাস ঘাটলে দেখা যায় ঘোড়া ও মানুষের মধ্যে সেই আদিকাল থেকেই সহজাত বন্ধুসুলভ সম্পর্ক গড়ে উঠেছে। তারপর থেকে ঘোড়া হয়ে ওঠে মানুষের বিশ্বস্ত সহচর। কত সাহসী যোদ্ধার, কত তেজস্বী ঘোড়া যে কত রাজ্য জয়ের সঙ্গী হয়েছে তার ইয়ত্তা নেই। আর এ কারণেই ইতিহাসে ঘোড়া বিশেষ স্থান দখল করে আছে। এছাড়াও এদের গতি, শক্তিমত্তা, উদ্দামতা, তেজ, আনুগত্য, বুদ্ধিমত্তার মতো নানা কারণে মানুষের পছন্দের তালিকায় আছে ঘোড়া। আরও একটি কারণে মানুষ ঘোড়া পছন্দ করে, আর তা হলো সৌন্দর্য। সব ঘোড়াই কম বেশি সুন্দর, তবে কিছু ঘোড়া দেখলে সত্যি অবাক বিস্ময় নিয়ে তাকিয়ে থাকতে হয়। Akhal Teki শক্তি, সহনশীলতা ও চকচকে চামড়ার মোহনীয় সৌন্দর্যের কারণে এই ঘোড়ার খ্যাতি বিশ্বজোড়া। Akhal Teki প্রজাতির ঘোড়া নানান রঙের হয়। এর মধ্যে বাক্সিন ঘোড়ার শরীরের চামড়া ধাতুর মতো চকচক করে বলে এ ঘোড়াটি স্বর্ণালী অশ্ব বা গোল্ডেন হর্স নামেও পরিচিত। রাজকীয় সৌন্দর্য ছাড়াও প্রতিকূল পরিবেশে ধকল সহ্য করে দীর্ঘ সময় টিকে থাকার ক্ষমতার কারণেও এই ঘোড়ার সুখ্যাতি আছে। Akhal Teki বিশ্বের সবচেয়ে প্রাচীন অশ্ব প্রজাতিগুলোর একটি। বর্তমানে এই প্রজাতির খুব অল্প সংখ্যক ঘোড়াই দুনিয়ায় টিকে আছে। দুষ্প্রাপ্য এই ঘোড়া সাধারণত তুর্কমেনিস্তান ও রাশিয়ায় পাওয়া যায়। আকর্ষণীয় ফ্রিজিয়ান প্রজাতির ঘোড়ার উৎপত্তি নেদারল্যান্ডসের ফ্রিজল্যান্ড অঞ্চলে। ফ্রিজিয়ান ঘোড়ার বিশেষত্ব হচ্ছে এর দীর্ঘ কালো শরীর আর ঘাড় ছাড়িয়ে শরীর ছুঁয়ে যাওয়া লম্বা কেশর। এর কেশর দেখলে মনে হয় যেন এলোকেশী কোনো রমণীর বাধাহীন চুল হাওয়ায় উঠছে। বিশাল আকৃতি আর কঠোর চেহারা দেখে এদের উদ্ধত ভেবে ভয় পাবার কিছুই নেই। আদতে এরা খুবই নম্র স্বভাবের হয়। ফ্রিজিয়ান ঘোড়ার ভালো পরিবহন ক্ষমতার কারণে মধ্যযুগে এই ঘোড়া অস্ত্রসজ্জিত যোদ্ধাদের পরিবহনের কাজে ব্যবহার করা হতো। মধ্যযুগের পর এই প্রজাতির কদর অনেকটাই কমে গিয়েছিল। কয়েক দশক ধরে আবারও ফ্রিজিয়ান ঘোড়ার জনপ্রিয়তা বেড়েছে। সবচেয়ে সুন্দর ঘোড়াদের কথা বলতে গেলে যার কথা বলতেই হবে সে হচ্ছে জিপসি ভ্যানার। ঘোড়াদের জগতে ভিন্ন রকম এক সৌন্দর্যের উপমা এই ঘোড়া। সাদা কালোর নান্দনিক সংমিশ্রণ সৌন্দর্যের পাশাপাশি যেন এর নম্র স্বভাবকেও প্রকাশ করে। এই প্রজাতির ঘোড়ার বিশেষ বৈশিষ্ট্য এর শরীরের চুলের বিন্যাস।
এদের হাঁটু থেকে পা পর্যন্ত বিস্তৃত থাকে লম্বা চুল। লাস্যময়ী জিপসি ভ্যানারের চোখ ঢেকে দেয়া ঘন চুলের লম্বা কেশর দেখে মনে হয় যেন কোনো দীর্ঘকেশী তরুণীর অবাধ্য কেশগুচ্ছ কপালে এসে পড়েছে। হৃদয়ে কাড়া সৌন্দর্যের জন্য এর দামও অস্বাভাবিক বেশি। তবে এত সুন্দর এই ঘোড়ার জন্ম হয়েছিল ভার বহনের জন্য। ইংল্যান্ড আর আয়ারল্যান্ডের জিপসিরা তাদের ভবঘুরে জীবনের তল্পি তল্পা পরিবহনের জন্য এই সংকর ঘোড়া জন্মানোর পরিকল্পনা করে। অতুলনীয় সৌন্দর্য আর দুরন্ত গতির জন্য পুরো বিশ্বেই সুপরিচিত অ্যারাবিয়ান ঘোড়া। বৈশিষ্ট্যমণ্ডিত মাথা এবং উঁচু লেজের অ্যারাবিয়ান হর্স দেখতে দারুণ আকর্ষণীয়। আরব উপদ্বীপেই এই ঘোড়ার উৎপত্তি। প্রায় চার হাজার পাঁচশো বছর ধরে এই প্রজাতি টিকে আছে পৃথিবীতে। আরব মরুভূমির বুকে নির্ভীক বেদুইনের দুর্বার গতিতে ছুটে চলা অ্যারাবিয়ান হর্সেরই অবদান। অ্যারাবিয়ান হর্স অবশ্য একসময় ব্যবসা বাণিজ্যে আর যুদ্ধের বদৌলতে পুরো বিশ্বে ছড়িয়ে পড়ে। দুর্দান্ত গতির কারণে এখনকার প্রায় সব রেসের ঘোড়াতে কম বেশি অ্যারাবিয়ান ঘোড়ার রক্তের অনুপ্রবেশ ঘটানো হয়েছে। অস্ট্রিয়া ও নর্থ ইটালির গ্রামাঞ্চলকে হাফলিঙ্গারের জন্মভূমি বলে মনে করা হয়। তাম্রবর্ণের হাফলিঙ্গার দেখতেও বেশ আদুরে। এর স্বভাব ও সৌন্দর্যকে তুলনা করা চলে উজ্জ্বল কোনো শিশুর সঙ্গে। নম্র স্বভাবের হলেও দারুণ ক্ষিপ্র হাফলিঙ্গার। এদের চলার ধরনেও আলাদা একটা সৌন্দর্য আছে। মূলত পাহাড়ে ঘোরাঘুরির কাজেই ব্যবহার করা হয় হাফলিঙ্গার।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।